আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র নয়শো নিরানব্বই টাকার একটা কম্বো প্যাকেজ দেখাবো, যেটা কিনা আমাদের অনন্ত চ্যাটার্জি কিন্তু সে কিন্তু একটা অর্ডার করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে, আমরা বলে দিয়েছি কিন্তু আগের ভিডিওতে আমাদের ভিডিও শেয়ার করে যদি অর্ডার করেন একটা টপ কিন্তু গিফট পাবেন। দেখতে পাচ্ছেন এস এম টপ একটা গিফট, তার প্যাকেজের টোটাল মূল্য হচ্ছে এগারোশো এক হাজার টাকা এবং সে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিয়েছে। এখন আমরা চলুন দেখি এক হাজার টাকায় অনন্ত চ্যাটার্জি স্যার কি কি প্রোডাক্ট পেলো। সো আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের তন্নি আপু চট্টগ্রাম থেকে অর্ডার করেছিল, সে কিন্তু আমাদের উনিশশো তিরিশ টাকার প্রোডাক্ট মাত্র নয়শো নিরানব্বই টাকায় কম্বো প্যাকেজ করে নিয়েছিল। তার জন্য কিন্তু আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় কম্বো প্যাকেজটা ফুল বাংলাদেশ দিচ্ছি। অনলি বিশ জন বলেছিলাম, সেটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখন কিন্তু অনেক রিকোয়েস্ট আসছে, এজন্য আরো দশ জন বাড়ালাম, টোটাল তিরিশ জনকে কিন্তু দিব। কোরবানির ঈদের উপলক্ষে আর মাত্র চার দিন পর্যন্ত অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা সুন্দর লতা সাত ফিট রয়ে যাবে। এই লাইটের কিন্তু স্ট্রিং লাইট চাইনিজ ইম্পোর্টেড তিন চারটা মুড রয়েছে। এটা কিন্তু সুন্দর একটা লাইট সহ পেয়ে যাবেন, লাইটিং সহ। লাইটটা কিন্তু আমরা দিয়ে দিব আপনাকে। দেন হচ্ছে আমার সবচেয়ে পছন্দ, কাস্টমারদের সবচেয়ে পছন্দ এই সুন্দর লাইটিং বাবুই পাখির বাসা। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দুইটা পাখি কিন্তু অনেক মনের আনন্দ মনের আনন্দে গল্প করতেছে। এটা কিন্তু লতাটা কিন্তু সুন্দরভাবে আপনারা এটার মধ্যে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু আরো চওড়া হবে, আরো ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবেন, আপনি ইচ্ছে অনুযায়ী প্রিসাইজ করতে পারবেন। সো আপনার বাসা যতটুকু জায়গা আছে সেই অনুযায়ী প্রিসাইজ করে নেবেন। লতাটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। যদি রং উঠে যায়, যদি ওয়াশ করলে রং উঠে যায়, সাথে সাথে মানি ব্যাক গ্যারান্টি কিন্তু sajghor one two one দিবে। সম্পূর্ণ রাবারের লতা, এটা কিন্তু নয়টা লতার ঝাড় অলমোস্ট হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি হয়ে যাবে। দেন হচ্ছে পাবেন কি এরকম সুন্দর সুন্দর ওয়াল প্লান্টার পেয়ে যাবেন তিনটা। হোয়াইট কালার রয়েছে আমাদের স্টকে এবং হচ্ছে বিভিন্ন কালার কিন্তু ইতিমধ্যেই আসবে, তবে হোয়াইট কালার এখন বেশি ডিমান্ডেবল, কাস্টমার হচ্ছে হোয়াইট কালার চায় বিধায় হোয়াইট কালার দেওয়া হয়। এবং বোথ সাইড টেপ কিন্তু আমরা পিছনে লাগিয়ে দিয়েছি যাতে দেয়াল ড্রিল করতে না হয়। এরকম সুন্দর ওয়াল প্লান্টার পাবেন তিনটা। তিনটার সাথে কি পাবেন? তিনটার সাথে অবশ্যই তিনটা ফুলের টপ পাবেন, নাহলে কি রাখবেন? এই সুন্দর তিনটা ফুলের টপ কিন্তু এটার সাথে পাবেন। এরকম সুন্দরভাবে সেট আপ করে রাখতে পারবেন। ফুলের টপগুলো আমি দেখিয়ে দিচ্ছি কোন টাইপের হবে। এই ফুলের টপগুলো কিন্তু ছোট ছোট হবে, তবে অনেক কিউট হয়। ছোট ছোট হলেও কিন্তু এগুলো অনেক কিউট, দেখতে পাচ্ছেন একেবারে জীবন্ত সানফ্লাওয়ার কিন্তু দাঁড়িয়ে আছে। দেন হচ্ছে একটা হাজারি কলিও কিন্তু পেয়ে যাবেন। এই সুন্দর তিনটা ফুলের টপ কিন্তু পেয়ে যাবেন এই তিনটা আপনার ওয়াল প্লান্টার সাথে। টোটালি কিন্তু আপনি লাইট সহকারে পাচ্ছেন একটা লতার লতা সেভেন ফিট, একটা লতার ঝাড়, একটা বাবুই পাখির বাসা পাখি সহ লাইটিং সহ, এবং হচ্ছে তিনটা ছোট ছোট ফুলের টব এবং তিনটা ওয়াল প্লান্টার। ভাই একসাথে যদি ইন্ডিভিজুয়ালি যদি নিতে চান, একসাথে না নিয়ে, সেক্ষেত্রে আপনার প্রাইস আসবে উনিশশো তিরিশ টাকা। কিন্তু পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমাদের এই সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। এবং আরও আছে, সেটা কি আমাদের এই ভিডিওটা শেয়ার করে যদি অর্ডার করেন, স্ক্রিনশট দিয়ে ভাই ভিডিওটা শেয়ার করেছি, সাথে সাথে কিন্তু এরকম সুন্দর আর একটা টপ আপনি টোটালি গিফট পেয়ে যাবেন। তার মানে কি চারটা টপ পেয়ে যাবেন ভিডিওটা শেয়ার করলে। সো বেশি বেশি ভিডিও শেয়ার করুন এবং আমাদের ভিডিওটা শেয়ার যদি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান, আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে সে কিন্তু স্পেশাল গিফট পাবে উইদাউট ডেলিভারি চার্জ। আপনার ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। সেটা কি যে কোনো প্রোডাক্ট হতে পারে, খুবই সুন্দর প্রোডাক্ট যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো পেমেন্ট লাগবে না। এজন্য কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে। দুই একদিনের মধ্যে, নেক্সট টু ডেজ এর মধ্যে কিন্তু আমরা উইনার ঘোষণা করবো। সো এই সুযোগ মিস করবেন কেন? আপনিও কিন্তু অংশ গ্রহণ করতে পারেন আমাদের সর্বোচ্চ শেয়ার ক্যাম্পেইনে। আসসালামু আলাইকুম।